ওং নম শিবায় ওং নমো ভগবতী রুদ্রায় ওং স্ত্রম্যকম ইয়োজাম মহে সুগন্ধি পুষ্টি বর্ধন উর্বারুকম নিব বন্ধনান মৃত্যুর মুক্সমাম মৃতা শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর মন্দির পুনর্নির্মাণ কল্পে আমরা ব্রতী হয়েছি উদ্যোক্তা কালিকা শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর্যুর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি নম্বর গ্রাম পঞ্চায়েত পূর্ব মেদিনীপুর সুধি বর্তমান নব্য সভ্যতার মানুষ যখন দিকে দিকে মোহমায়ার আধারে আবিষ্ট হইয়া শ্রদ্ধা ভক্তি উপাসনা ভগবৎ ভাবনা বিসর্জন দিয়ে চরম আসরিক ভাব ধারায় উপনীত হইয়াছে ঠিক তখনই আমরা বর্তমান বৎসরে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক যুগ যুগান্তরকারী ভক্তির কামনা বাসনা পূরণকারী ত্রিকালদর্শী ভোলে ভোলা দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা কালিকাদাড়ি শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বরযুর ভগ্নপ্রায় মন্দিরটি পুনর্নির্মাণকল্পে বতী হয়েছে তৎসহ বাবা বনকুমার রুদ্রেশ্বরজুর নিকট আমাদের আকুল প্রার্থনা আপামর মানবজাতিকে জন্ম জন্মান্তরে বংশ বংশানুক্রমে আশিস ও চতুর্বর্গ দান করুক অতীত মহাশয় মহাশয়া উক্ত আধ্যাতিক ও পরমার্থিক সম্পাদনে আপনার সকল প্রকার দান সাহায্য একান্তভাবে কামনা করি কালিকা দাঁড়ি শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জুর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি এ ছাড়াও আর্থিক দান বা যিকোনো সহযোগিতার জন্য কালিকা দাঁড়ি শ্রী শ্রী বনকুমার রুদ্রেশ্বর জুর মন্দির

ফোর জিরো সেভেন ডবল পাত্র বিশেষ দ্রষ্টব্য যে সকল ভক্তগণ বাবার মন্দিরে বা মন্দির সংলগ্ন এলাকার পাথুরে নাম খোদাই করতে চান তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা কর্তৃপক্ষের নিকট যোগাযোগ করতে পারেন ওং নম শিবায় ওং নমো ভগবতে রুদ্রায় ওং স্ত্রম্যকম ইয়োজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকম নিব বন্ধনান মৃত্যুর মুখ্যমাম মৃতা শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর মন্দির পুনর্নির্মাণ কল্পে আমরা প্রতি হয়েছি উদ্যোক্তা কালিকাদাড়ি সৃষ্টি বাবা বনকুমার রুদ্রেশ্বর্যুর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি কালিকাদাড়ি নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত ময়না পূর্ব মেদিনীপুর সুধি বর্তমান নৌপ্য সভ্যতার মানুষ যখন দিকে দিকে মোহমায়ার আধারে আবিষ্ট হইয়া শ্রদ্ধা ভক্তি উপাসনা ভগবত ভাবনা বিসর্জন দিয়ে চরম আসরিক ভাব ধারায় উপনীত হইয়াছে ঠিক তখনই আমরা বর্তমান বৎসরে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক যুগ যুগান্তরকারী ভক্তির কামনা বাসনা পূরণকারী ত্রিকালদর্শী ভোলে ভোলা দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বরজুর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা কালিকাদাড়ি সৃষ্টি বাবা বনকুমার রুদ্রেশ্বরযুর ভগ্নপ্রায় মন্দিরটি পুনর্নির্মাণকল্পে ব্রতী হয়েছি তৎসহ বাবা বনকুমার রুদ্রেশ্বরজির নিকট আমাদের আকুল প্রার্থনা আপামর মানবজাতিকে জন্ম জন্মান্তরে বংশ বংশানুক্রমে আশিস ও চতুর্বর্গ দান করুক অতীত মহাশয় মহাশয়া উক্ত আধ্যাত্মিক ও পরমার্থিক সম্পাদনে আপনার সকল প্রকার দান সাহায্য একান্তভাবে কামনা করি কালিকাদারী শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বরযুর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি এছাড়াও আর্থিক দান বা যে কোনো সহযোগিতার জন্য কালিকাদারি শ্রী শ্রী বনকুমার রুদ্রেশ্বর জুর মন্দির পুন নির্মাণ কমিটি গ্রাম উন্নয়ন কমিটির পরিচালক মন্ডলীর সহিত যোগাযোগ করতে পারেন যোগাযোগ করুন সন্দীপন জানা মোবাইল নাইন সেভেন থ্রি টু সেভেন ফোর সিক্স নাইন জিরো সেভেন যোগাযোগ করুন সৌমেন সামন্ত নাইন সেভেন থ্রি ফাইভ ফোর ফাইভ ফোর জিরো টু ফাইভ জিরো ফোর সেভেন সৌদীপ পাত্র নাইন ফাইভ ফোর সেভেন ফোর ওয়ান ওয়ান টু ডবল সিক্স বিশেষ দ্রষ্টব্য যে সকল ভক্তগণ বাবার মন্দিরে বা মন্দির সংলগ্ন এলাকার পাথরে নাম খোদাই করতে চান তাদের উদ্দেশ্যে জানাচ্ছি